আমাদের উপস্থিতিকে কবুল করুক, আমিন। ওলি এমনি হওয়া যায় না, তোমার মতো বেয়াদবি করে করে শুধু আপনি এমন অবস্থায় বেয়াদবি করলেন, অলির শানে বেয়াদবি করলেন, নবীর শানে বেয়াদবি করলেন, জীবনেও তুমি অলি হতে পারবে না, আল্লাহর বন্ধু হতে পারবে না। ঠিক কি না? এই জন্য আমি একটা তথ্য দিচ্ছি, দেখেন, আমাদের সুন্নিদের মধ্যে অলি আছে, এদের মধ্যে অলি আছে নি? ওয়াহাবিদের মধ্যে অলি আছে? উরুস আছে? মাহফিল আছে? তবরুক আছে? মিলাদ আছে? কিছু আছে? সুবহানাল্লাহ। আর আমাদের মধ্যে দেখেন অলি আছে, উরুস, মাহফিল, মসজিদ, মাদ্রাসা, দ্বীন ধর্ম। এখানে রহমতুল্লাহ আলাইহির রহমান উরুসে পাকের কারণে, আল্লাহর ওলি অবস্থান হওয়ার কারণে দেখেন এখানে একটা কত সুন্দর মসজিদ। কার উসিলায়? কার উসিলায়? এখানে জঙ্গল ছিল, জঙ্গল ছিল, জঙ্গল ছিল, রাস্তা নাই, কিছু নাই। আল্লাহর ওলি আসার কারণে এত সুন্দর জান্নাতি পাহাড় হয়েছে, ঠিক কি না? এত সুন্দর একটা নূরানি সুন্নি মাদ্রাসা হয়েছে, কার অবদান? কার অবদান? অলির অবদান। আর অলি তিন প্রকার, বেলায়েত কয় প্রকার? জোরে বলেন। বেলায়েত কসবি, বেলায়েত ফিতরি, বেলায়েত আতাই। সুবহানাল্লাহ। একটা হচ্ছে কসবি, আপনি ইমানদার, আপনি মুমিন, তাকওয়া, পরহেজগারি, হালাল, হারাম, অন্যায়, অশ্লীল, পাপাচার, পাপ কর্ম থেকে নিজেকে হেফাজত করে নবীর পথে, অলির পথে, কোরআন সুন্নাহর পথে ইবাদত করে, রিয়াজত করে, কষ্ট করে, পরিশ্রম করে, তাহাজ্জুদ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করতে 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 একসময় আপনি আল্লাহর বন্ধু হয়ে গেলেন। নফল ইবাদত করতে করতে আল্লাহর বন্ধু হয়ে গেলেন, যেটা বুখারী শরীফে আছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক ইরশাদ করলেন, আমার বান্দা, শোনো, শোনো, তুমি ইবাদত করেছো, বন্দেগী করেছো, ইয়াতাকাররাবু ইলাইয়া আবদি বিন নাওয়াফিল। ও আমার বান্দা, তুমি নফল ইবাদত করতে করতে, তাহাজ্জুদ পড়তে পড়তে, জিকির আজকার করতে করতে বান্দা আমার তুমি নিকটবর্তী হয়ে গেলা, আমার বন্ধু হয়ে গেলা। হাত্তা আহবাবতুহু, আমি তোমাকে ভালোবাসতে শুরু করলাম, আমি তোমাকে মহব্বত করতে শুরু করলাম। ও আমার বান্দা, তখন তুমি আমার কান হয়ে আমার কুদরতি কানের, তোমার কানে আমার ক্ষমতা দিয়ে দিই, তোমার চোখে আমার ক্ষমতা দিয়ে দিই, তোমার হাতে আমার ক্ষমতা দিয়ে দিই, তোমার পায়ে আমার ক্ষমতা দিয়ে দিই। আমার বান্দা, এত ইবাদত করেছো, এত বন্দেগী করেছো, আমি তোমাকে আমার নৈকট্য অর্জন করি, নৈকট্য দান করি, আমার বন্ধুত্ব দান করেছি, আমার বন্ধু বানিয়ে দিয়েছি। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। রব্বুল ইরশাদ বান্দা শোনো, শোনো, সাবধান, সাবধান, সাবধান। আমার যারা বন্ধু, আমার নৈকট্য অর্জন করেছে, আমার বন্ধুত্ব অর্জন করেছে, এই পৃথিবীতে কবরে হাশরে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো পেরেশানি নাই, তাদের কোনো চিন্তা নাই। বান্দা, তোমরা আল্লাহর ওলিদেরকে মহব্বত করো, আল্লাহর ওলিদেরকে ভালোবাসো। কেমন ইবাদত করেছিল, কেমন বন্দেগী করেছিল, আমরা যদি দেখি কিতাবের মধ্যে পাবেন, হযরত আমাদের মাযহাবের ইমাম, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনী দিয়ে একটা রওয়ায়াত বলি। একদিন তিনি শেষ বয়সে, কোন বয়স? জোরে বলেন। শেষ বয়সে খানে কাবার তওয়াফ করলেন, জিয়ারত করলেন। খানে কাবার তওয়াফ করার পরে খানে কাবার চাবি যার কাছে ছিল, খাদিম মুতাওয়াল্লিকে আহ্বান করলো, এই খানে কাবার মুতাওয়াল্লি শোনো, আমি আবু হানিফা একটু একা, একটু একাকিত্ব, একলা একলা খানে কাবার ভিতরে নামাজ পড়তে চাই। মাগরিবের নামাজ পড়লেন। মাগরিবের নামাজ পড়ে খানে কাবার চাবি দেওয়া হলো, খানে কাবার দরজা বন্ধ করে দিলেন, দুই খুঁটির মাঝখানে দাঁড়িয়ে গেলেন এক পায়ে। কয় পায়ে? জোরে বলেন। এক পায়ে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ, তোমার সন্তুষ্টির জন্য তোমার ঘরের ভিতরে প্রবেশ করেছি। তোমার ঘর যেখানে 360 খানা মূর্তি ছিল, আমার নবীজি হায়াতুন নবী সেই খানে কাবাকে কাবা বানিয়েছে। আমার পীরের আগমন করে এই খানে কাবা বানিয়েছিল। ইয়া আল্লাহ, এই খানে কাবার ভিতরে আমি নামাজ পড়বো। আল্লাহ রে, এক পা দাঁড়িয়ে নামাজ শুরু করে দিলেন, তেলাওয়াত শুরু করে দিলেন। এক রাওয়ায়াতের মধ্যে রয়েছে বাদাল ইশা, ইশারের নামাজের পরে তেলাওয়াত করতে করতে দুই রাকাত নামাজের নিয়ত করেছেন। আমরা তো নামাজ পড়ি 1 মিনিটে 4 রাকাত, 1 মিনিটে, কথা কয় না। কয়েকদিন আগে আমাকে কোন একজন মানুষ কোন একটা জায়গায় একটা রিপোর্ট দিয়েছিল, বলে, "হুজুর দেখেন তো, 56 মিনিটে দুই রাকাত নামাজ কেমনে হয়? 56 সেকেন্ডে, 56 সেকেন্ডে দুই রাকাত নামাজ কেমনে হয়?" আমি বললাম, ভাই, উনি যেমনে পড়ছে তেমনে হয়, এটা আমরা বুঝবো না, কারণ সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে হবে, কেরাত শুদ্ধ করে পড়তে হবে, রুকু সিজদা শুদ্ধ করে করতে হবে। 56 সেকেন্ডে দুই রাকাত হওয়ার কথা নয়, ঠিক কি না? জোরে বলেন, ঠিক কি না? আর আমার কতগুলো ডিজিটাল মুসল্লি আছে, একেবারে 1 মিনিটে চার রাকাত পড়ে যাবে। রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবে না, এক সিজদা আরেক সিজদা সুন্দর করে বসবে না, ভালো করে নামাজ পড়বে না, শুধু হাজিরা দিবে। আর এরকম নেককার কিছু মুসল্লি আছে না নাই? এরা কি ভালো মুসল্লি? ভালো মুসল্লি? আমরা কি এরকম হব নাকি ফাঁকিবাজ? এগুলো ফাঁকিবাজ, ফটকাবাজ। ঠিক নি? ঠিক নি? আমার ভাইয়েরা, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এক পায়ে দাঁড়িয়েছেন, কোরআন তেলাওয়াত শুরু করলেন, সুবহানাল্লাহ বলে। এক পায়ে দাঁড়িয়ে শুরু করলেন, কোরআন তেলাওয়াত শুরু হয়ে গেল। কোরআন তেলাওয়াত করতে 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 15 পারা শেষ করলেন, 15 পারা শেষ করলে এক রাকাত নামাজ পড়লেন, আবার এক রাকাত শুরু করলেন। এভাবে করে সারাটি রাত তেলাওয়াত করতে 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 এক পায়ে দাঁড়িয়ে 30 পারা কোরআন খতম করলেন, দুই রাকাত নামাজ আদায় করলেন। দুই রাকাত নামাজ শেষ হয়ে গেল, দুই রাকাত নামাজ শেষ হয়ে গেল, একটা কোরআন কারীমের সহিহ শুদ্ধ খতম হয়ে গেল। এখন তো আমরা খতম পড়ি, শুদ্ধ করে পড়ি না, কেউ বুঝেও না, কেউ শোনো না, কেউ বুঝতেও পারে না, শুদ্ধ করে উচ্চারণ হয় না। শুধু সাহেবে দাওয়াতে বুঝদি টাকা কামানোর জন্য, আছে না নাই? আছে না নাই? শুধু টাকা কামানোর জন্য সাহেবে দাওয়াতকে বুঝদি। আল্লাহ হেদায়েত নসিব করুক, আমিন। আর আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি নামাজ পড়েছিলেন দুই রাকাত, আর দুই রাকাতে 30 পারা কোরআন পড়ে ফেললেন। 30 পারা শেষ করলেন, পা ফুলে ফুলে মোটা হয়ে গেল। নামাজ শেষ হয়ে যাওয়ার পরে আল্লাহর দরবারে দুই হাত তুলে দিলেন, দু চোখের পানি ছেড়ে দিলেন, বাবা, আমার তো বয়স প্রায় শেষ হয়ে গেল, আমার তো বয়স প্রায় শেষ হয়ে গেল, আল্লাহ, আমি তো আর জীবনে এরকম কষ্ট করতে পারবো কিনা জানি না। ইয়া আল্লাহ, আমি তো দুই রাকাত নামাজ পড়েছি, খতমে কোরআন আদায় করেছি তোমার মহব্বতে, সুবহানাল্লাহ। তোমার মহব্বত পাওয়ার জন্য, তোমার ভালোবাসা পাওয়ার জন্য, ইয়া আল্লাহ, এটা তো বড় কিছু নয়, কিছুই তো করতে পারলাম না। মা আবাদনাকা হাক্কা ইবাদাতিকা, মা আবাদনাকা হাক্কা ইবাদাতিকা। ইয়া আল্লাহ, তুমি আমাকে যত নিয়ামত দান করেছো, যত ইলম দান করেছো, যত খিদমত দান করেছো, যত নিয়ামত দান করেছো, ইয়া রাব্বাল আলামিন, এত নিয়ামতের সামনে তোমার হক মতো ইবাদত করতে পারলাম না, তোমার হক মতো নামাজ পড়তে পারলাম না, তোমার হক আদায় করতে পারলাম না, আল্লাহ রে, যথাযথ পড়তে পারলাম না। জোরে বলুন সুবহান। চিন্তা করেন, এতকের পরে বলে, আল্লাহ রে, আমি তো ভালো করে নামাজ পড়তে পারিনি, হক আদায় করতে পারিনি। সুবহানাল্লাহ মানে ভয় কার? ভয় কার? ওই বান্দাদেরকে মহব্বত করেন কে? ভালোবাসেন কে? এই রহমতুল্লাহ সালেহ রহমা দেখেন, মাওলানা রহমতুল্লাহ সালেহ রহমা যুগশ্রেষ্ঠ আলেম ছিলেন, ঠিক কিনা? যুগশ্রেষ্ঠ আলেম ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, ইবাদত করেছেন, রিয়াজত করেছেন, তাসবিহ পড়েছেন, তালিম করেছেন, কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, জীবন কোরবান করেছেন নবীর কদমে, আল্লাহর প্রেমে, আর গোটা দুনিয়া ওনার জন্য পাগল। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর জন্য হয়ে যায়, গোটা দুনিয়া তার কদমে কুরবান। যে কার জন্য হয়ে যায়? আল্লাহর জন্য হয়ে যায়, গোটা দুনিয়া তার জন্য, ঠিক কি না? গোটা দুনিয়া তার প্রেমে কুরবান। আমার ভাইয়েরা, এটা হচ্ছে কসবি, কষ্ট করে, পরিশ্রম করে আল্লাহর মহব্বত অর্জন করা। সুবহানাল্লাহ বলেন। আরেক প্রকার আল্লাহর ওলি রয়েছে, এই সমস্ত আল্লাহর ওলিরা বেলায়েত ফিতরি, ওই সমস্ত আল্লাহর ওলি দুনিয়াতে কষ্ট করে ওলি হয়েছেন এমন নয়। ওই আল্লাহর ওলিরা জন্মগত আল্লাহর ওলি, সৃষ্টিগত আল্লাহর ওলি, যাদেরকে আমরা মাদারজাত ওলি বলি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিগণ এমন ওলি রয়েছে যারা মাদারজাত ওলি, যারা জন্মগত ওলি, মায়ের গর্ভে বেলায়েত পেয়েছিল, জন্মের সময় বেলায়েত পেয়েছিল। ওই সমস্ত ওলিরা জন্মগত আল্লাহর ওলি। যেমন দেখেন হুজুর গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি জন্মগত আল্লাহর ওলি, মাদারজাত আল্লাহর ওলি, মায়ের গর্ভে অনেক কারামত প্রকাশ পেয়েছে, ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? অসংখ্য আল্লাহর ওলি রয়েছে, জন্মগত আল্লাহর ওলি, যাদেরকে আল্লাহ জন্মগতভাবে ওলি বানিয়েছেন, বন্ধু বানিয়ে পাঠিয়েছেন। বান্দা, তুমি ইবাদত করবে, রিয়াজত করবে, সব ঠিক আছে, কিন্তু আমি তোমাকে নামাজের বিনিময়ে ওলি বানাই নাই, রোজার বিনিময়ে বানাই নাই, হজের বিনিময়ে বানাই নাই, জন্মের সময় তোমাকে জন্মগত ওলি বানিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছি। আল্লাহু আকবার বলে। আরেক প্রকার ওলি হয়েছে বেলায়েত আতাই, বেলায়েত আতাই। যে সমস্ত ওলিরা আল্লাহর পক্ষ থেকে কোন একজন আল্লাহর ওলির দয়ায়, নজরে, করমে, নেককার আলেম ওলামা, ভালো আলেম ওলামা, আল্লাহর ওলি, বেলায়েতের আল্লাহর ওলিদের নজরে পড়ে ওলি হয়ে যায়, ওলির দোয়ায় ওলি হয়ে যায়। আছে না নেই? আছে না নেই? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই রহমতুল্লাহ শাহ আলাইহির রহমার মাজারে পাকের সামনে দাঁড়ালে, এক দোয়ারে ধ্যানে দাঁড়ালে, বারবার আপনি জিয়ারত করেন, বারবার আপনি মানত করেন, জিয়ারত করেন, নজর নিয়াজ করেন, ইনশাআল্লাহ আপনার মনের সব আশা পূরণ হবে।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে গাউসিয়া! নবী অলির দুশমনেরা!
হুঁশিয়ার সাবধান।
নবী অলির দুশমনেরা!
হুঁশিয়ার সাবধান। আমার ভাইয়েরা, আল্লাহর ওলির দরবারে নজর করতে মানা করা হয়, মানত করতে মানা করা হয়, বেদাতের ফতোয়া দেওয়া হয়। কোরআন সুন্নাহ রিসার্চ করলে পাবেন, নজর করা, মানত করা, এটাও শরীয়তের বৈধতার প্রমাণ আছে না নাই? জোরে বলে, আছে না নাই? আমার ভাইরা দেখেন, আল্লাহর ওলির দরবারে আপনি আসছেন, আস্তে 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 এমন মহব্বত যদি আপনি অর্জন করতে পারেন, ওনার একটা নজর, একটা দয়া, আপনি ওলি হয়ে যাবেন। আছে না নাই? অসংখ্য প্রমাণ আছে, সময় সংক্ষেপ, দীর্ঘায়িত করবো না। যেমন দেখেন, যুগশ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি ছিলেন, কি অসুবিধা হচ্ছে? যুগশ্রেষ্ঠ ওলি ছিলেন হযরত।